বাঘবন্দি দলের মুখোমুখি আশিক, ক্রুদ্ধ গর্জন তার, ধরা পড়ল আরও দুটি ছবি। এবার আর শুধু ছবি নয়, স্বয়ং জিনাতের আশিক বাঘবন্দি দলের মুখোমুখি। পটকা আর হুলাপাটির আওয়াজে তিতি বিরক্ত হয়ে করল ক্রুদ্ধ গর্জন। এদিকে গতকাল একটির পর রবিবার ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ল রয়্যাল প্রেমিকের আরও দুটি ছবি। বান্দোয়ানের ভাঁড়ারি টিলার যমুনাগোড়ার জঙ্গলে সকাল 5টা 51-তে বন দপ্তরের লাগানো দুটি ভিন্ন ক্যামেরাতে বাঘের দুটি ছবি ধরা পড়েছে। রবিবার বিকেলে জঙ্গলে নতুন করে 11টি ট্র্যাপ ক্যামেরা লাগানো হয়। বনকর্মীদের পাশাপাশি বাঘবন্দি অভিযানে সামিল গ্রামবাসীরাও। তাদের সহযোগিতায় খুশি বন বিভাগের পশ্চিম চক্রের মুখ্য বনপাল সিঙ্গারাম কুলান ডাইভেল।
হ্যাঁ, আজকে দুটো ফুটেজ আমরা পেয়েছি, আমার যে ট্র্যাপ ক্যামেরার মধ্যে পড়েছে। সকালবেলা 5টা 51 সময় এই ফুটেজটা মুভমেন্টে দেখতে পাচ্ছিলাম। আর তারপরে আমরা দেখলাম ও বাঘের একটা মুভমেন্ট ছিল, বায়ের চাপ ছিল। মোটামুটি গাটিগুলি জঙ্গল আছে, গাটিগুলি জঙ্গলটাকে পার্টিকুলার যেখানে আমরা যে আমি থাকছি এখানে বাই দেখে আছে, এখানে 3 কিলোমিটার আছে বা গাটিগুলি জঙ্গল, ওইদিকে গিয়েছে। ওইদিকে আবার দেখবেন আরও ওয়েস্টার্ন সাইডে, পশ্চিম সাইডে দেখলে মোটামুটি 3 কিলোমিটার আছে তোমার ঝাড়খণ্ডের বর্ডার, ওই পর্যন্ত গেছে। ঘিরে গিয়ে তারপরে একটা ছোট মানে ওয়াটার হোল আছে, ওই জায়গাতে একটু জল গিল গিয়ে ওখানে ঘুরে আছে। তারপরে চাপ পায়ে চাপ দেখতে পারছি না। আজকে আমরা মানে দুপুর থেকে একটা অ্যাটেম্প্ট করলাম, একটা ড্রাইভের জন্য অ্যাটেম্প্ট করলাম। ওই সময় আমরা দেখলাম এখান থেকে ভিতরে মানে মোটামুটি 2 কিলোমিটার পরে বাঘ একটা আওয়াজ দিয়ে মুভমেন্ট করে একটু ছড়িয়ে চলে গেলো। আমার একটা মানে আর একটু গ্যাপ দিয়ে আর একটা আমার প্ল্যান আছে, দেখি আমরা কীভাবে আমরা ওটাকে আমরা ধরতে পারি, সেটা প্ল্যান আছে।
এখানে লোকাল পাবলিকের কীরকম সাপোর্ট রয়েছে?
এখানে জেএফএমসি এবং স্থানীয় মানুষরা ভালো সাপোর্ট দিচ্ছে। আর এখান থেকে তো লোক অনেক, প্রচুর লোক দিচ্ছে, 300 200 এরকম মানুষ দিচ্ছে। আমরা জেএফএমসি যে বন সুরক্ষা কমিটি আছে, ওদের থেকে আমরা মানুষরা আমরা সাপোর্ট করছি, ওরা আসছে।
বারে বারে তো এই এখানে এই রাইকা কিংবা এখানে যে জঙ্গল রয়েছে এখানেই তো ফিরে আসছে বাঘ, কি বলবেন?
দেখুন, আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে দক্ষিণবঙ্গে জঙ্গলের কোয়ালিটিটা অনেক বাড়ছে।
আপনি এটা জঙ্গলের কোয়ালিটি দেখলে যা সেন্ট্রাল ইন্ডিয়ার যা টাইগার ল্যান্ডস্কেপ আছে, ও ল্যান্ডস্কেপে যা জিনিস আছে ওইগুলি এখানে আছে। জঙ্গলে যা ভেজিটেশন বলুন, যা আর প্রে বেস বলুন, আর বলুন ওখানে জল, সমস্ত জিনিস আছে। এখানে জঙ্গলের কোয়ালিটি অনেক বেড়েছে, সেজন্য বাঘ থাকতে পারছে, কোনো অসুবিধা নেই সেইভাবে। কিন্তু আমরা এখন নতুন ল্যান্ডস্কেপ তো বাঘের জন্য আমরা একটু টেনশন আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট টেনশন আছে, কোনো এরকম অসুবিধা না হওয়ার জন্য বাঘকে এটা রেস্কিউ করার জন্য আমরা চেষ্টা করেছি। আদারওয়াইজ এটা এলাকাটাকে দেখলে আমার কত 20 বছর আমি এলাকাগুলি আমি দেখেছি নিজে, অনেক অনেক জঙ্গলের কোয়ালিটিটা অনেকটা মানে বেড়েছে।
আজকে কতজন স্টাফ যদি বলেন এটা?
স্টাফ আছে মোটামুটি দুটা জেলা মিলিয়ে 180-200 লোক স্টাফ আছে। আর একটু যা বন সুরক্ষা কমিটি, এরাও 100-150 লোক আছে, এই ডিউটির মধ্যে সবাই আছে।
আচ্ছা দাদা, আপনাদের পাশের জঙ্গলেই তো বাঘ বেরিয়েছে, কেমন ভয় লাগছে?
হুম। ভয় তো আছেই একটু, মানে অত ভয় নেই, যেহেতু প্রশাসনের লোকগুলা ইয়ে দিচ্ছে, হ্যাঁ, সহযোগিতা করছে, হ্যাঁ, ফরেস্টারের লোকগুলা সহযোগিতা করছে, এখন অতটা ভয়ের কিছু নেই। হুম।
আমাদের ভয় কিছু নাই, আমাদের ফরেস্টারের ডিউটি করছে তো, তার জন্যই তো ভয় লাগে না, আমাদের ভয় নেই। এই তো জঙ্গলের ভিতরেই তো আছে, ওরাই তো ডিউটি করছে।
আগে প্রথম
আমাদের হুলাপাটিরাও তো আছে ওইখানে। আর ভয় কিছু নাই, আমাদের যেমন ছাগল গরু খাচ্ছে সেইটাই ভয়।
মানে ওটাই ভয়।
এখন গরু যদি খাইয়ে দেয় আমার একটা, তাহলে আমি চাষ করব কিসে? এখন হাইলা কিনতেও পয়সা নাই। ছাগল যদি খাইয়ে দেয়, পুঁজি করতে ছাগল দিয়েছে সরকারে, ওটা যদি খেয়ে দেয় তখন কোথা থেকে পাবো?
হ্যাঁ,
বাঘকে মানে কি জন্যে গিয়েছিলেন?
খেদাবার জন্যে।
কিছু দেখতে পেয়েছেন?
না, কোনো দেখতে পেলি না।
কিভাবে মানে খেদানো হচ্ছিল?
ওই আর একটা লাঠি নিয়ে।
লাঠি নিয়ে।
হ্যাঁ,
সঙ্গে কি ছিল আর?
সঙ্গে সঙ্গে লাঠি ছিল আর কুড়াল ছিল।
আর কি কি নিয়ে গিয়েছিলেন? লাঠি ছাড়াও কি কি নিয়ে গিয়েছিলেন?
এটা
বন দপ্তরের লোকজন কি নিয়ে গিয়েছিল?
ওইটাই সব, ওই লাঠি ইয়া হুলা এটা নিয়েছিল, তার কোনো নয়।
ফটকা ফাটানো হচ্ছিল,
ফটকা, হ্যাঁ, ফটকা ফাটানো হয়েছিল।
কিন্তু বাঘ কি আছে নাকি বা পালিয়ে গেছে?
বাঘ তো ওই ঘুরে বেড়াচ্ছে, আর তো পালি নাই। হ্যাঁ, আমরা যখন খুঁজতেছিলাম সেই তখন তো পাওয়া কোনো হলো না।
কতগুলো ফটকা নিয়ে গিয়েছিলেন?
ফটকা অনেকগুলো নিয়েছিল, ফাটানো হয়ে গেছে।
ফাটানো হয়েছে?
গতকাল 3:24 নাগাদ ভাঁড়ারি পাহাড়ে বাঘের যে ছবি বন দপ্তরের ক্যামেরায় উঠে আসে, তারপর আজ এই আমার পিছনে যে পাহাড়, অর্থাৎ এই যে ভাঁড়ারি পাহাড় সংলগ্ন যে পাহাড়, সেই পাহাড়েই কিন্তু আজ সকাল 6টা নাগাদ আরও দুটো ভিন্ন ছবি কিন্তু দেখতে পাওয়া যায়। দুটো ভিন্ন ছবি বন দপ্তরের ক্যামেরায় ধরা পড়ে। পাশাপাশি যে এই পাহাড়ের যেখান থেকে ছবি উদ্ধার হয়, সেই ছবি উদ্ধারের পাশাপাশি ওই সংলগ্ন এলাকায় পায়ের মার্ক অর্থাৎ পাগমার্ক বা পদচিহ্ন এখানে পাওয়া যায়। এবং বন দপ্তর সূত্রে এমনটাই জানা যাচ্ছে, সেখান থেকে পশ্চিম দিকে যে পাহাড় বা জঙ্গল রয়েছে, সেই পাহাড় বা জঙ্গলের দিকেই কিন্তু বাঘ এগিয়েছে, এমনটাই বন দপ্তর সূত্রে জানা যাচ্ছে।
জঙ্গলে আছে বাঘ, কিন্তু জঙ্গলে না গেলে তো খেতে জুটবে না। গ্রামবাসীরা চাইছেন যত শীঘ্র বাঘবন্দি হোক। বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.